হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। আমি Mahmudul Hasan Tapu. Welcome to my farm Egglandia.
আজকের টপিকটা হলো কেন আপনারা মুরগি পালন শিখবেন ঘরে বসে।
আপনারা যারা মুরগির বাচ্চা বড় করতে পারতেছেন না, যারা মুরগির বাচ্চা ঠিকমতো ফুটান কিন্তু বাচ্চা বড় করার আগে পাখা ঝুলে যায় এবং নানান সমস্যার কারণে বাচ্চার ওজন ঠিকমতো আসে না এবং আপনার বাচ্চা বড় করার আগেই অসুস্থ হয়ে মারা যায় এবং অসুস্থ হলে চিকিৎসা দিতে পারেন না, বাথরুমের রং দেখে বুঝতে পারেন না এটা কি সমস্যা হয়েছে এবং আপনার মুরগির ঘরের ম্যানেজমেন্ট বুঝেন না, যেই কারণে মুরগির রোগবালাই হচ্ছে এবং আপনি সঠিকভাবে মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানেন না, তার কারণেই আপনার মুরগির ফার্মটা কিন্তু পরিচালনা করতে পারতেছেন না, বৃদ্ধি করতে পারতেছেন না, একটা মুরগিকে অনেক বছর প্রোডাকশন আনতে পারতেছেন না এবং সুস্থ রাখতে পারতেছেন না। তার জন্য মূলত আমাদের এই আয়োজনটা, যেটা হলো মুরগি পালন শিখতে পারবেন ঘরে বসে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমরা অনলাইন কোর্সটা করিয়ে থাকি। যারা ঘরে বসে, যাদের বাসায় ইন্টারনেট কানেকশন আছে এবং এই ভিডিওটা যারা দেখতেছেন তার মানে কি, তার সবার বাসায় ইন্টারনেট কানেকশন আছে। ইন্টারনেট কানেকশন থাকলে এবং অ্যান্ড্রয়েড ফোন থাকলে, হোয়াটসঅ্যাপ থাকলে আপনি চাইলে ঘরে বসে আমাদের সাথে সংযুক্ত হতে পারবেন। সংযুক্ত হওয়ার পরে আপনারা পোলট্রি ফার্মিং এবং ব্রয়লার থেকে ধরে যে কোনো মুরগি পালন করতে পারবেন। আমাদের কাছে ফর্মুলা আছে এবং যেহেতু আমি মেডিসিন নিয়ে গবেষণা করি এবং মুরগির ফার্ম কীভাবে বৃদ্ধি করতে পারবে মুরগি দিয়ে, এবং আমরা এখনও ইনকিউবেটর মেশিনে যাব না। আমাদের ফার্মার যারা আমাদের কাছে এখন 100+ আমাদের খামারি আছে, সম্মানিত খামারি আছে, যারা অনলাইন কোর্সই করেছেন, তারা অলরেডি মুরগি দিয়ে বাচ্চা বড় করে বিক্রি করতেছে বাজারে। যখন মুরগি দিয়ে বাচ্চারা বড় করা শিখতে পারবেন তখনই মূলত আপনাদের একটা ইনভেস্ট করতে পারেন। আমি বলবো আপনি যদি প্রতি মাসে 100 থেকে 120 প্লাস বাচ্চা বের করতে পারেন মুরগি দিয়ে, তাহলে আপনাদের ইনকিউবেটর মেশিনটা কেনার দরকার। এছাড়া আপনারা প্রথমেই ইনভেস্ট করবেন না ইনকিউবেটর মেশিনে, আগে বাচ্চা বড় করা শিখুন। আচ্ছা, আমাদের এই অনলাইন কোর্সটা কারা করবেন? অনলাইন কোর্স যারা করবেন, আমি যেগুলো বললাম, যারা বাচ্চা বড় করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন বারে বারে, যারা বাচ্চাটা বড় করতে পারতেছেন না, তাদের মূলত তাদের জন্যই আমাদের এই অনলাইন কোর্সটা আয়োজন করা হয়েছে। এবং আপনারা এই অনলাইন কোর্সের মধ্যে কী শিখতে পারবেন, আমি একটা চার্ট দিয়ে দিলাম অন স্ক্রিনে, এটা দেখুন। দেখার পরে এখানে অনেকটা 7টা পয়েন্ট আছে, দেখেন। 1 নাম্বার পয়েন্ট, আমরা মুরগি পালন করার পরিকল্পনা করব। পরিকল্পনাটা খুবই দরকার একটা জিনিস। আমরা যারা মুরগি পালন করতে আসি তারা আমাদের কাছে কারোরই পরিকল্পনা ঠিক নাই, তার জন্যই আমরা কনফিউশনে ভুগি এবং লস খাই। এই পরিকল্পনা, একটা মুরগি, একটা যে কোনো কাজ করার আগে যদি আপনার পরিকল্পনা থাকে, একটা প্ল্যান থাকে, তাহলে আপনাদের কিন্তু লস হওয়ার সম্ভাবনা একদমই 0% থাকবে।
আচ্ছা, 2 নাম্বার পয়েন্টটা হলো মুরগির ঘর ব্যবস্থাপনা। মুরগির ঘর ব্যবস্থাপনা যদি আপনারা ঠিকমতো না করতে পারেন তাহলে কোনোভাবেই মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন না। এই বিষয়টা আপনাদের শেখানো হবে। 3 নাম্বারটা হলো আপনার ম্যানেজমেন্ট। একটা মুরগির ফার্ম, ঘর ঠিক আছে, আপনি মুরগি সুস্থ রাখতে গেলেও ম্যানেজমেন্ট 50% ম্যানেজমেন্ট, 50% মেডিসিন। তো যেহেতু ম্যানেজমেন্ট আপনি যদি উল্টাপাল্টা করেন তাহলে কিন্তু আপনাদের মেডিসিন খরচটা বেড়ে যাবে। তার জন্য আমাদের এই কোর্সের ম্যানেজমেন্টটা শিখতে পারবেন। আচ্ছা, 4 নাম্বারটা হলো মুরগির মেডিসিন। মুরগি পালন করতে গেলে আমরা সবাই জানি মুরগির মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা যখন আপনারা শিখতে পারবেন A to Z, কোন মেডিসিন কি কাজ করে, কোন মেডিসিন আমাদের ঘরে সবসময় রাখতে হবে, এই বিষয়টাও শেখানো হবে। 5 নাম্বার পয়েন্টটা হলো মুরগির বিভিন্ন রোগবালাই নিয়ে আলোচনা এবং সমাধান। আমরা যদি মুরগি পালন করি, আমরা যদি মুরগি অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার পরে আপনার কীভাবে চিকিৎসা দিবেন, কোন মেডিসিনের সাথে কোনটা কম্বাইন করতে হবে এবং কোন মল দেখে বুঝবেন এটা কি রানীক্ষেত হয়েছে নাকি অন্য কোনো রোগ হয়েছে, আপনি কীভাবে ধরবেন, এই বিষয়টা আমরা শিখাবো আপনাদের। 6 নাম্বারটা হলো মুরগি পালন করার চার্ট পাবেন। ছোটোবেলা বাচ্চা ফুটার পরে যে একটা মুরগি বড় করার একটা নিয়ম আছে, পোলট্রি সেক্টরে একটা পোলট্রি ফর্মুলা আছে। ফর্মুলা অনুযায়ী যখন আপনি মুরগি পালন করতে পারবেন, যে কোনো মুরগি আপনি চাইলে পালন করতে পারবেন। আমাদের যে ফর্মুলাটা, ছোটোবেলার থেকে আপনি মাংসের মুরগি 3 থেকে 4 মাস পালন করার একটা চার্ট পাবেন এবং ডিমের মুরগি, ডিম পাড়া মুরগিকে কীভাবে আপনি ডিমের প্রোডাকশন বাড়াবেন এবং সুস্থ রাখবেন, সুস্থ সবল চঞ্চল মুরগি রাখবেন, এই বিষয়টা আমরা চার্ট দিয়ে থাকি। এটা যারা ক্লাস করবেন তারাই শুধু পাবেন। আচ্ছা, 7 নাম্বার সর্বশেষ যেটা, আমরা যেহেতু মুরগি ছোটোবেলা থেকে যখন বড় করি তখন আমাদের একটা প্রবলেম ফেস করি যে আমরা ভাই ঠিকমতো বিক্রি করতে পারি না, এটার সমাধানটা কি? এটা মার্কেটিং ব্যবস্থাপনা যদি ভালো রাখতে পারেন, আপনি যদি প্রচার করতে পারেন আপনার মুরগির ফার্মের বিষয়ে এবং আপনার মুরগির ফার্ম যে আছে আপনার এলাকায় সবাইকে জানাইতে হবে এবং এটা একটা মার্কেটিং বলি আমরা, এবং এটার প্রচার প্রচারণা ঠিকমতো করতে পারলে আপনার মুরগির ফার্মে সবগুলো মুরগি ইনশাল্লাহ আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটাও আমরা শিখায় থাকি। এই মূলত 7টা টপিকের উপরে আমাদের থেকে যখন কিনবেন কোর্সটা তখনই তাদেরকে 1-to-1 class নেওয়া হবে। আমি একা, আপনিও একা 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 ক্লাস করবেন, সামনাসামনি কথা হবে, বিস্তারিত আপনাদের নোট করতে হবে, অনেক ইনফরমেশন দেওয়া হবে আপনাদের, যেই ইনফরমেশনের মাধ্যমে আপনারা যদি মুরগি পালন করতে পারেন ইনশাল্লাহ আপনাদের অবশ্যই 10 থেকে 15 হাজার এবং কি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার সেট আপ এবং মুরগি অনুযায়ী। আপনার যদি অনেকগুলো মুরগি থাকে তাহলে আপনাদের ইনকামও বাড়বে, আপনার যদি কম মুরগি থাকে তাহলে ইনকাম আপনাদের একটু কম আসবে। এই বিষয়টা আপনাদের সম্পূর্ণভাবে আলোচনা করা হবে, ডিসকাস করা হবে, ভিডিও কলের মাধ্যমে আপনাদের 1-to-1 ক্লাসটা নেওয়া হবে। আচ্ছা, যারা আমাদের গত এক বছরে, যেহেতু আমরা এক বছর আগের থেকেই অনলাইন ক্লাসটা করাচ্ছি এবং অনলাইন কোর্সটা করে অনেকে লাভবান হচ্ছে এবং মুরগি পালন শিখে এবং অন্যদেরকেও শিখাচ্ছে। এটা একটা প্রতিভা। মুরগি পালনটা শিখা, এটা আপনার কোনো লস নাই। আপনি যদি একবার শিখতে পারেন তাহলে আরও আশেপাশে আপনার এলাকার অনেক মানুষকে শিখাইতে পারবেন এবং আপনার একটা টিম বা কমিউনিটি তৈরি করতে পারবেন। কমিউনিটি তৈরি করলে আপনি সবাই মিলে যখন প্রোডাকশন করতে পারবেন, তাহলে একজন ধরেন যে এক মাসের বাচ্চা তৈরি করলো, উনি আবার আপনাকে 2 মাসের বাচ্চাটা দিল, আপনি আবার আরেকজনকে 3 মাসের বাচ্চা দিল, আরেকজন সেলসে থাকলো, বিক্রিতে থাকলো। তো এভাবে যদি আপনারা একটা টিম আকারে সামনে আগাইতে পারেন তাহলে এক মুরগির ফার্ম অনেক বিশাল বড় করতে পারবেন। এই বিষয়টা যারা যারা অনলাইন কোর্স করেছেন তারা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। গত এক বছরে আমাদের 100+ মানুষ অনলাইন কোর্স করে ফেলেছেন এবং যারা এখনও অনলাইন কোর্স করতে কোথাও যে শিখতে পারছেন না, ঘরে বসে অনলাইন ক্লাসটা করতে পারবেন বা কোর্সটা করতে গেলে আমাদের অনস্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা চাইলে কল দিতে পারেন, বিস্তারিত আলোচনা করতে পারবেন। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার পরে যদি আপনার মনে হয় আপনার ক্লাসটা করা দরকার, তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে এই অনলাইন ক্লাসের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং EggLandia-র সাথে থাকবেন। Thank you so much. সালামু আলাইকুম।